মেয়ের বয়স বেশি না স্যার, তেরো বছর বয়স ওনার মেয়ে, আর ওই ওই বুড়াই বয়স পঞ্চাশ প্লাস হবে। ও কি করছে, আমার ভাইকে ধরছে, ধরে বলছে শাকিল তোর মেয়ে বিয়ে দিবে আমার সাথে। আমার ভাই তখন বলছে যে ভাই আপনি তো বয়স অনেক বড়, ও কেবল ছোট, কেবল কিনা সেভেনে পড়ে, কিভাবে? তারপরেও কেন বাসা থেকে তুলে নিয়ে যায় আমার ভাইকে মার্ডার করলো? ও কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ, ওর জন্য গোটা আরো যারা বিএনপি করে তাদেরও বদনাম। আমি চাই এসব লোকদের ফাঁসি হোক।
আমার মেয়ে বিয়ে করবে চাইছিলাম, আমরা তো জানি না, তাই বলে ওর বাবা যায় থাপ্পড় মারছে নাকি, তখন ওই জাউরারা আসি বাড়িতে টানে নিয়ে গেছে।
করতো না যে ওরা দরবারের ভয় দেখে আমার হচ্ছে মেয়ে বাচ্চা করে বাসা থেকে তুলে নিয়ে যায়, ধর্ষণ করবে এই ভয়ে কেউ ওদেরকে কোনো কিছু বলতো না। আমার ভাইও তো একটা রিক্সা চালাও, ও তো পাগল, ও তো কিছু করেনি। আমার ভাইকে নিয়ে যায় আজকে আমাদের মৃত্যু।
মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সেই ঘটনার সাথে জড়িত কিনা। যে ভিকটিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল, এটাকে ঘটনাকে কেন্দ্র করে আসলে পরিবারের অসম্মতি ছিল, এটাকে কেন্দ্র করে ঘটনা। আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে আসবে।